দেখেছো জানালা দিয়ে দেখছি, ওই দেখো বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। বৃষ্টিটা বুঝতে পারছো? দাঁড়াও দেখাচ্ছি, বেশি ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো, আনন্দ আনন্দ।
চলো এই বৃষ্টির আনন্দে ঘরে থাকা কিছু আলু আর পেঁয়াজ দিয়ে একটু পকোড়া বানিয়ে ফেলি, যা যা ঘরে আছে। চলো কিভাবে পকোড়াটা বানিয়ে খেলাম তোমাদেরকে শেয়ার করছি ভিডিওটা।
দিয়ে দিলাম চালের গুঁড়ো অষ্টকর, দিয়ে দিলাম ময়দা, এবার দিয়ে দেবো একটু নুন, এবার দিয়ে দেবো একটু হলুদ ও একটু কালো জিরে, দিয়ে দেবো একটু চিনি, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, মশলা। তো ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশে গেলে এবার আমি জল দিয়ে দেবো। বন্ধ করে এটা হাত দিয়ে বেশ কিছুক্ষণ ফেটাতে হবে। এবার একটু খাবার সোডা দিয়ে দেবো। এরকমভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এই যে পেঁয়াজটাও এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলো এরকম চুবিয়ে বন্ধ কর, বন্ধ কর। চলো এবার ঘরে
চলো ভিডিওটা দেখিয়ে দেয় যে
এই চাট মশলা, এই যে একটা আলুর আর একটা পেঁয়াজের, দেখো কুড়মুড়ে, এই যে আলুরটাও দেখো কুড়মুড়ে, ঠিক আছে?